আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পোশাক লাগবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য দারুণ একটি ঘরে বসে টাকা কামানোর আইডিয়া নিয়ে এসেছি। যেমনটা আপনারা টাইটেলে দেখেছেন, কোনো পুঁজি ছাড়াই ফ্রিতে মাসে পনেরো হাজার টাকা কামানো সম্ভব। আপনারা চাইলে এর চেয়েও বেশি কামাতে পারেন, এটা আপনার দক্ষতার উপরে নির্ভর করে। যেই আইডিয়াটা নিয়ে এসেছি তার নাম হচ্ছে drop shipping business. তাহলে আমরা প্রথমে জানব ড্রপ শিপিং কি। ড্রপ শিপিং হচ্ছে অন্যের পণ্য টাকা দিয়ে কিনা ছাড়াই নিজের বলে বিক্রি করা এবং প্রফিট রাখা। এটা হচ্ছে ড্রপ শিপিংয়ের প্রক্রিয়া। খুবই সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব কি করতে হবে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, প্রথম ধাপ হচ্ছে কাস্টমার আপনার থেকে খুচরা মূল্যে পণ্যটি অর্ডার করবে। এরপরে আপনি কাস্টমারের ডিটেলসটা পাঠিয়ে দেবেন আপনার সাপ্লায়ারের কাছে। তো সাপ্লায়ার এবং কাস্টমারের মাঝখানে হচ্ছেন আপনি, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে আপনার দোকানটা দেওয়া আছে। তো এই দোকানটা হতে পারে আপনার ফেসবুক পেজ, এটা হতে পারে আপনার ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রাম প্রোফাইল, আপনার পিন্টারেস্ট, যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করতে পারেন। যেভাবেই হোক, যেভাবে আপনি কাস্টমার নিতে পারেন। আপনি সাপ্লায়ারের পণ্যটাকে আপনার পণ্য হিসেবে অর্ডার নেবেন, তারপরে আপনি সাপ্লায়ারের কাছে এই অর্ডারের ডিটেলসটা পাঠিয়ে দেবেন, আর সাপ্লায়ার থেকে আপনি পাইকারি মূল্যে পণ্যটি কিনবেন। তো আপনি যখন এখানে আপনার কাজটা হচ্ছে, যখন আপনি সাপ্লায়ারের কাছে অর্ডারের ডিটেলসটা পাঠিয়ে দেবেন, সাপ্লায়ার সরাসরি পণ্যটি কাস্টমারের কাছে কিন্তু পৌঁছে দিবে। তো এইখানে আপনার এই পণ্য কিন্তু কোনো ধরাছোঁয়া লাগছে না, আপনার ধরাছোঁয়ার বাইরেই শুধুমাত্র অনলাইনে আপনি অর্ডারটি নিচ্ছেন এবং সাপ্লায়ারের কাছে এই অর্ডারের ডিটেলসটা পাঠিয়ে দিলেই কিন্তু সাপ্লায়ার পণ্যটিকে কাস্টমারের কাছে পৌঁছে দিবে। আর যখন কাস্টমার থেকে সে টাকাটা পেয়ে যাবে, আপনার প্রফিট আপনি পেয়ে যাবেন। তো এখানে যেরকম আপনি উদাহরণ দেখতে পাচ্ছেন যে কাস্টমার আপনার থেকে খুচরা মূল্য নয়শো টাকা দিয়ে কিনছে, আর আপনি সাপ্লায়ার থেকে পণ্যটি কিনছেন সাতশো টাকায় পাইকারি মূল্যে। তো এখানে আপনার দুইশো টাকা প্রফিট। তো এই প্রফিটের কোনো নির্দিষ্ট সীমা নেই, এটা পণ্য হিসাবে আপনার মার্কেটিং স্কিল হিসাবে এটা আপনার অনেক বেশিও হতে পারে। তো এইখানে আমরা আপনাদেরকে যে সুবিধাটা দিচ্ছি ড্রপশিপিংয়ের, আপনারা চাইলে পোশাক লাগবের সাথে এই বিজনেসটা করতে পারেন। আপনার কোনো পুঁজি লাগবে না, আপনার কোনো ওয়্যার হাউস লাগবে না, আপনার ডেলিভারি করা লাগবে না। আপনার কাজ হচ্ছে আপনি যেভাবে পারেন আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করে আপনি শুধু অর্ডার নেবেন।
আপনার অর্ডার নেওয়ার পরের কাজ হচ্ছে অর্ডারের বিবরণটা, পোশাকের ছবি, যে পোশাকটা নিতে যাচ্ছে ওই পোশাকের ছবি, কাস্টমারের নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটি আপনি আমাদেরকে পাঠিয়ে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরপরে আমরা কাস্টমারের ঠিকানায় এই পণ্যটি কিন্তু পাঠিয়ে দিব। তো পণ্যটি পাঠিয়ে দিলে আমাদের যেই প্রাইসটা, পাইকারি মূল্য, সেই প্রাইসটা আমরা রেখে বাকি আপনার প্রফিটের টাকাটা কিন্তু আমরা আপনাদেরকে বিকাশে পাঠিয়ে দেব। তো যারা যারা আমাদের সাথে এই ড্রপশিপিংয়ের কাজে আগ্রহী, এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে ইনবক্স করলেই আপনাদেরকে আমরা আমাদের পণ্যের পাইকারি দাম সহ ছবি দিয়ে দিব এবং আপনাদেরকে বুঝিয়ে দেব যে এগুলা কীরকম দামে আপনারা বিক্রি করতে পারেন। তো এখানে যে উদাহরণটা দিয়েছি, যদি আপনি প্রতিদিন দুইটা তিনটা ড্রেসও সেল করতে পারেন, যদি দুইটা তিনটা অর্ডার নিতে পারেন, আপনার কিন্তু পাঁচশো টাকার মতো প্রফিট থাকবে। তো একদিনে যদি আপনি পাঁচশো টাকা প্রফিট করেন, তিরিশ দিনে কিন্তু আপনার পনেরো হাজার টাকা প্রফিট থেকে যায়। তো এই সেলস যদি আপনি আরও বাড়াতে পারেন, আপনি যদি একদিনে আরও বেশি অর্ডার নিতে পারেন, আপনি যদি দশটা সেল করতে পারেন একদিনে, আপনার কিন্তু মাসে তিরিশ হাজার টাকা থাকবে। তো এটা কিন্তু কোনো ফেক কাজ না। এই ড্রপশিপিংয়ের কাজটা কিন্তু বিদেশে খুব সুন্দরভাবে চলছে। যারা অনলাইন জগৎ নিয়ে ঘাটাঘাটি করেন আপনারা জেনে থাকবেন, অ্যামাজন, ইবে, আলি এক্সপ্রেস এসব নামি দামি ওয়েবসাইটে কিন্তু ড্রপশিপিংয়ের ব্যবসা করে থাকে বড় বড় কোম্পানিদের সাথে। আপনার বাংলাদেশ থেকেও অনেক মানুষ এই ড্রপশিপিং করে থাকে। আপনার ইউটিউবে যদি সার্চ দেন ড্রপশিপিংয়ের বিজনেস, তাহলে কি আপনারা দেখতে পারবেন যে কিভাবে অন্যের প্রোডাক্ট নিজের ছবি নিয়ে সাপ্লায়ারের সাথে কন্ট্যাক্ট করে পাইকারি দাম নিয়ে তারপরে নিজের একটা ওয়েবসাইট বানিয়ে ওইখানে নিজের মতো করে দাম দিয়ে সাপ্লায়ার থেকে পণ্যর পণ্যের ছবি এবং পাইকারি দাম নিয়ে নিজের ওয়েবসাইটে নিজের মতো করে প্রফিট রেখে দাম দিয়ে কিন্তু মানুষ বিক্রি করে। তো আমরা অত বড় কোম্পানি না, কিন্তু আপনাদের জন্য যারা আপুরা আছেন ঘরে বসে কিছু করতে চান কিন্তু বুঝতে পারছেন না যে কি করবেন, তেমন হাতে টাকাও নেই, তো সময় আছে, টাকা নেই কিন্তু সময় আছে, সে আপুরা কিন্তু এই কাজটা করতে পারেন, খুবই সহজেই অর্ডার নিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ড্রেসগুলির পাইকারি দাম এবং ছবি দিয়ে দেবো। এই ছবিগুলোকে আপনারা আপনাদের মতো করে মার্কেটিং করবেন, এরপরে অর্ডার নেবেন। আমরা আপনাদেরকে একটা ন্যূনতম দাম বলে দিব যে এটা হচ্ছে আমাদের থেকে আপনার কিনা দাম। এরপরে আপনি যত বেশি বিক্রি করতে পারেন ততই কিন্তু প্রফিটের মানটা আপনার বেশি থাকবে। তো খুবই সহজ একটি প্রক্রিয়া। যারা যারা ইচ্ছুক আছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ছবি দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন, যারা আপনাদের আত্মীয়স্বজন আছে, যারা ঘরে বসে আপুরা টাকা কামাই করতে ইচ্ছুক, তাদের আশা করি এই ভিডিওটা অনেক উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।